জীবনের মারা মরছি। আমার কথা হনে কি কই, আসিল তো লাগবই। এটা কি সোনাটা বুঝন লাগে কন লাগে দেড় বেটাটা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ চার অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ঢাকার কেরানীগঞ্জের হযরতপুর গরুর হাট থেকে এই বিশাল বিশাল এই ষাঁড় গরুগুলো আসলে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আজকে আমরা আপনাদেরকে ধারণা দিব। তো এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই হাটে কিন্তু বেশ সুন্দর সুন্দর আজকে আমরা আপনাদেরকে গরু দেখাবো, খামার উপযোগী এই বিশাল বিশাল বড় গরু। এই গরুগুলো আসলে আজকে হযরতপুর গরুর হাট থেকে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে কিন্তু আইডিয়া দিব। সাথে আসলে গরুগুলো কেমন দাম চাচ্ছে। ভাই, এটা কি দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দুইটা।
দুই দাঁত। কি জাতের গরু ভাই এটা?
ভাই এটা শাহীওয়াল জাতের গরু।
শাহীওয়াল জাতের। কত দাম চাচ্ছেন?
ভাই এটার দাম চাই দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার। এটা তো পালার মাপে ভাই না?
জি ভাই, পালিয়ে গরু।
এখন বর্তমানে তারপরও যে পালার মাপে কয় মন ওজন আছে ভাই? লুট আছে
তো সাত মণ মাংস আছে এখন।
সাত মন মাংস।
জি।
তো আজকে কেমন দাম দিতেছে ভাই?
দাম এখনো কাস্টমার তো অত একটা মূল মূলায় নাই, কিন্তু দু একজনে এক জিজ্ঞেস করতেছে দাম দুইশো দশ, দুইশো।
হ্যাঁ, কত টাকা? দুইশো দুইশো দশ পর্যন্ত বলছে আর কি। আপনাদের টার্গেট কেমন ভাই?
ভাই এটা বেচা যাইব তিরিশ হাজার নিচে বেচা যাইব না।
তিরিশের উপরে যাইতে হবে।
জি জি।
দর্শক ভাই কিন্তু বলতেছে এটা তিরিশের উপরে যাইতে হবে। তো আমরা পরবর্তীতে গরুটার আসলে দাম জানবো। দেখি বড় ভাই এই গরুটার অরিজিনালি কত দাম চাচ্ছে একটু ধারণা দিই ভাই।
মামা
এটা কত?
ভাই এটার দাম চাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
দুই লক্ষ পঁয়ষট্টি।
জি।
দুই লক্ষ পঁয়ষট্টি। এটা কয় দাঁত ভাইয়া?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। আজকে কত দাম পাইলেন?
তো দাম এখনো পাই নাই।
এখনো দাম পান নাই।
না না।
আচ্ছা, তো টার্গেট কত ভাইয়া?
ভাই এটা দু লাখ চল্লিশের নিচে বেচা যাবে না।
দুই লক্ষ চল্লিশের নিচে বেচা যাবে না, উপরে হইলে কথা।
জি।
আচ্ছা ভাইয়া, পরেরটা, এই পরেরটা ভাইয়া
এটা দাম চাওয়া দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি চাওয়া একদম।
বেচা বিক্রির দাম একদম দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম।
দুই লক্ষ পঞ্চান্ন।
জি।
ওজন কয় মণ আছে ভাই? লোড আছে কয় মণ?
ওজন তো মোটামুটি আষ্টমনের কাছাকাছি, দেখতে একটা আনকমন কালার গরু, বুঝছেন ভাই?
আষ্ট মনের কাছাকাছি।
জি,
গরুটা কিন্তু বেশ সুন্দর আসলে, শাহিওয়াল কিন্তু শাহিওয়াল গরু দেখেন খুবই সুন্দর আসলে এই কালারটা।
খুব আনকমন একটা কালার।
চুট দেখেন অনেক সুন্দর, গর্দনাও কিন্তু খুব ভালো। ভাই এটা কি জাতের? এটা কি নেপালি ভাই?
এটা ভাই নেপাল অরিজিনাল গির জাতের গরু।
হ্যাঁ,
এটার মাথার মডেলটা পুরাই ইন্দো ব্রাজিল জাতের, খুব ভালো পার্সেন্টেজের একটা গরু।
আচ্ছা আচ্ছা। এই জি, এটা কেমন চাওয়া দাম ভাইয়া?
এটা ভাই দাম চাইলে তো দাম চাওয়া যায় অনেকই, সাড়ে তিনশো চাইলেও মানায়, কিন্তু তা চাই লাভ নেই ভাই।
হ্যাঁ,
যদি নেয় দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
আচ্ছা, দুই লক্ষ পঁচাত্তর।
জি।
এটা ভাই দাঁত কয়টা হয়েছে? এটা নতুন দুই দাঁত পড়ছে।
এটা ভাই নতুন দুই দাঁত পড়ছে।
এটা তো আরো ভাই বিশাল হবে।
জি, অনেক বড় হবে ভাই,
এটা কুরবানি পর্যন্ত রাখলে ভাই, আপনারা তো যেহেতু ব্যবসা করেন, গরু হাতান, দেখলে কিন্তু বুঝেন আসলে এটা কয় মণ লুট আনা যাবে কুরবানি পর্যন্ত, যদি ওর পূর্ণাঙ্গ খাবার দেওয়া যায়।
বারো মন, এগারো বারো মন
এগারো বারো মণ, তখন কত টাকার এটার মার্কেট দাম আছে?
তো মোটামুটি পাঁচশোর উপরে মাল হবে, নিচে না।
পাঁচশোর উপরে হবে।
জি
যে অর্ধক দিন যে গ্রোথ, সে হিসাবে পাঁচশোর উপরে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, পাঁচশোর উপরে মাল হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া, তারপরে এটা একটু ছোট সাইজের, এই গরুটার একটু বলেন তো ভাইয়া।
ভাই এই গরুটার দাম চাইলে দুশো পঁয়ত্রিশ, যদি নেয় দুশো দশ দাম।
দুশো পঁয়ত্রিশ, দুশো দশ।
জি ভাই।
এটা কয় দাঁতের ভাই?
ভাই এটা এখনো দাঁতে নাই, এটা ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে?
এটা কি শাহিওয়াল না অরিজিনাল শাহিওয়াল?
অরিজিনাল সাইওয়াল, অরিজিনাল সাইওয়াল, কিন্তু ব্রাহ্মা পার্সেন্টেজ হালকা আছে, কিন্তু ওইটা বলা বলে কই এটা কি ব্রাহ্মা, কিন্তু ব্রাহ্মা না।
আচ্ছা আচ্ছা, ব্রাহ্মা বললে অনেকেই মন্তব্য করবে, কারণ এটা তো ব্রাহ্মা না, এটা শাহিওয়ালের মধ্যে খুব ভালো পার্সেন্টেজ।
জি জি, দরকার নাই। না না, অরিজিনাল সাইওয়াল, ভালো পার্সেন্টেজের।
আচ্ছা, তো এটা দাদা আসলে দুশো হলে বিক্রি করা যাবে, এর নিচে না?
জি, দুশো হলে বিক্রি করা যাবে। না ভাই, না, নিচে বেচা যাবে না, আমি একটু টাকা বেশি দিয়ে কিনে আনছি ভাই।
কিছু ভাই নিচে বলে দেন ভাই। আচ্ছা আচ্ছা ভাই, আপনার নামটা কি ভাইজান?
আমার নাম মোহাম্মদ হান্নান,
হান্নান ভাই। তো বাসাটা কোথায়?
আমার বাসায় হযরতপুর।
হযরতপুর হাটেই।
জি
আচ্ছা, এখান থেকে কত কিলো দূর?
হ্যাঁ, তিন কিলো.
তিন কিলো, একদম কাছে। তো যদি কেউ আসলে সংগ্রহ করতে চায় একটু নাম্বারটা বলে দেন তো ভাই।
Zero one eight four two six four nine double seven nine.
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম। যে কেউ কিন্তু আসলে এই ধরনের গরুগুলা যদি আপনাদের খামারেও লালন পালন করতে চান তাহলে কিন্তু এই গরুগুলো আসলে উঠাইতে পারবেন। ভাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। আপনাদেরকে এই দেখেন এই সুন্দর একটি গরু, এই জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে একটু আইডিয়া আপনাদেরকে দিব। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ভাই?
এটা কি জাতের গরু ভাই?
সাইওয়াল,
শাহিওয়াল। এটা কয় দাঁত হয়েছে ভাই?
চার দাঁত,
চার দাঁতের শাহিওয়াল একটি ষাঁড় গরু। তো ভাইজান চাওয়া দাম কত?
দুই লাখ আশি,
দুই লক্ষ আশি। এখন বর্তমানে কয় মণ লোড আছে ভাই?
সাড়ে আট মন। আজকে দাম টাম পাইলেন? কেমন দাম বলে ভাই কাস্টমারে?
দুশো পাঁচ দশ বিশ।
দুই লক্ষ পাঁচ থেকে বিশ পর্যন্ত। দর্শক দেখেন, আট মন ওজনের প্রায় লোটাস এখন বর্তমানে শাহিওয়াল, কিন্তু ভাই বলতেছে দুই লক্ষ থেকে দুই লক্ষ বিশ হাজার টাকা দাম পাইছে। ভাই আপনার টার্গেটটা কত ছিল ভাই?
আড়াইশো হলে বেছেন
আড়াইশো হলে বেচতেন? ও একটু ডিফারেন্স হয়ে যায় না অনেক ভাই, যেহেতু বিশ বলছে ভাই, আড়াইশো তো একটু বেশি হয় না?
না, আরো দশ হাজার কম হলে বেছিলাম।
চল্লিশ হলেও বিক্রি করতেন। আর এই এই গরুটা ভাইয়া ক্রস, কি জাতের ভাই এটা?
এটা করস,
Friesian cross.
Friesian করস, দুই দাঁত,
এটা কয় দাঁত হয়েছে ভাই? দুই দাঁত। এটা চাওয়া দাম কত?
দুই লাখ সত্তর,
দুই লক্ষ সত্তর। আজকে কত দাম বলে?
দুইশো দুশো দশ।
দুইশো থেকে দুইশো দশ। দর্শক দুই লক্ষ থেকে দুই লক্ষ দশ হাজার টাকা পর্যন্ত দাম পাইতেছে। ভাইজান এই গরু দুইটা যদি কেউ সংগ্রহ করতে চায় একটু ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven ওয়ান সিক্স nine two four zero double four.
হ্যাঁ হ্যাঁ one six nine two four zero double four. নাম কি ভাইজান?
Alamgir Bepari.
Alamgir ব্যাপারী। দর্শক এই সুন্দর গরু দুইটা কিন্তু ভাই বেচার টার্গেট যা সেটা আমরা আপনাদেরকে জানানোর জানানোর চেষ্টা করলাম। তো এই গরুগুলা কিন্তু খুবই সুন্দর, দেখাও গরুটা ফ্রিজিয়ান ক্রস জাতের। এটা কিন্তু ভাই উচ্চতা কত আছে বলতে পারবেন না?
এইটা বলতে পারবো না ভাই,
হ্যাঁ এটা বলতে পারবেন না, মাপা নাই তাই না? কিন্তু এমনি আকারে তো অনেক বড়।
অনেক বড়,
এখন বর্তমানে কয় মণ ওজন আছে ভাই?
আট মন।
প্রায় আট মণ। অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে দিলাম, যে কেউ কিন্তু আসলে যোগাযোগ করতে পারবেন এই গরুগুলার জন্য। এই পাশে কিন্তু বেশ সুন্দর একটি গরু। ভাইয়া এটা কার আপনার? বড় ভাই কত দাম চাচ্ছেন?
এটা তিন লাখ বিশ হাজার দাম চাইছি।
তিন লক্ষ বিশ। দাঁত কয়টা হয়েছে বড় ভাই?
দাঁত চারটে হয়েছে।
চারটা।
হ্যাঁ,
দর্শক চার দাঁতের গরু ভাই কিন্তু তিন লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছে। এখন বর্তমানে কয় মণ ওজন আছে ভাই? ভাই
এখন নয় মন আছে ওজন, নয় মন হবে।
নয় মণ হবে। এটা কি সেট বাদ দিয়া ভাই?
সেট বাদ দিয়ে নয় মন নিব।
আচ্ছা এটা তো এখনো পালাও যাবে ভাই না?
পালা যাবে, পালা যাবে নাকি?
পালা যাবে, বড় বড় খামারিরা এগুলাই তো পালে তাই না?
বড় বড় খামারের নিকে কিন্তু বড় বড় খামারের আরো বড় হতো।
আরো বড় হবে। তো আজকে কত দাম পাইলেন ভাই?
দুই ষাট দাম হয়েছে।
দুইশো ষাট।
হ্যাঁ,
দর্শক নয় মণ ওজনের গরু ভাই কিন্তু প্রায় দুই লক্ষ ষাট হাজার টাকা দাম পাইছে। আমাদেরকে জানানোর চেষ্টা করলো। ভাই টার্গেট কত?
তার আশি হলে দিয়ে দিব।
আশি।
হ্যাঁ
আশি হলে আরো বিশ হাজার বেশি লাগে।
হ্যাঁ হ্যাঁ, বিশ হাজার বেশি লাগে।
আচ্ছা দর্শক যারা কিনবেন আসলে যোগাযোগ করে ভাইয়ের সাথে গরুগুলা কিনতে পারবেন। আর এই পাশেরটা ভাই আপনার তো না?
এই পাশে এই যে
এই বড় ভাই? আচ্ছা আপনার বিয়ার না ভাই? ভালো আছেন বড় ভাই? এটা কত দাম চাচ্ছেন?
দাম চাইছি তিন লাখ আশি।
তিন লক্ষ আশি। ওই পাশে যাও
যাচ্ছে এটা যাচ্ছে
দুই দাঁত
দর্শক, ওই পাশে সাইফুল ভাই গরুটা
বেশি তোর দশ হাজার টাকা তুই
দেখতেছে, দেখি আসলে।
টেয়ার দরকার।
এদিকে আছে, এদিক যা। ওজন পালা আছে মামা, এটা গায়ের গরু, এটা এটা ওই যে বাজারে গরু না, বলে এটা বাজারে গরু, বুঝ নাই?
লাগাই দিই প্লিজ দাদা।
এটা বাজারে গরু না, জীবনের মারা মরছি। আমার কথা হনে কি কই, আসিল তো লাগবই। এটা কি সোনাটা বুঝন লাগে কন লাগে দেড় বেটাটা।
একটি বিশাল বিশাল শাহিওয়াল ষাঁড় গরু আছে। বড় ভাইয়ের সাথে একটু কথা বলি, দেখি আসলে চাওয়া দাম কেমন, বিক্রি দাম কেমন, একটু ধারণা দিই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই প্রথমে যে গরুটা দেখতেছি, এই গরুটা কি জাতের গরু ভাই?
শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি ভাই।
এটা কয় দাঁত?
দুই দাঁত, দুইশো পঁচিশ।
চাওয়া দাম কত আর বিক্রির দাম দাদা ভাই?
এই দুইয়ের কাছাকাছি যাইতে হবো।
হয়তো বা নব্বই পঁচানব্বই নাকি
হ্যাঁ, ওরকম, ওর নিচে বেচা যাবে না ভাই।
নব্বই নিচে না?
না, ওর নিচে বেচা যাবে না।
আচ্ছা আচ্ছা ভাইয়া, পরেরটা
এই একই সব সেম সেম গরু, সব সেম দামের।
এগুলা কি সেম দামের?
ওই মনে করেন কোনটা পাঁচ হাজার বেশি, দশ হাজার বেশি, এই।
তার মানে একশো নব্বই থেকে দুইশোর মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক এগুলা কিন্তু হ্যাঁ চাওয়া দাম দুইয়ের উপরে, নব্বই নিচে নাই।
দাম চাওয়া দাম কিন্তু ভাই দুইয়ের উপরে, চাওয়া দাম দুইয়ের উপরে ভাই। না ভাই, উপরে হইতে হবে, নিচে নাই।
আচ্ছা এগুলো ভাই একটু ওজনের আইডিয়া দেন তো আমাদেরকে দাদা ভাই।
ওজন কত হবে? সাড়ে ছয় প্লাস আছে, সব পালার মাপে।
এগুলো তো সব পালার মাপে, পালার মাপে, তারপরও সাড়ে ছয় মণ প্লাস।
জি জি জি, দুই দাঁত করে গরু। দেন গরু হাইট কত?
সব সব দাঁতছে, সব দাঁতেল।
জি জি, সব দাঁতিল।
দর্শক দেখেন হাইটও কিন্তু অনেক, লম্বাটাও কিন্তু অনেক বিশাল বড়।
গরু হাইট কত? লম্বা অনেক,
তো এই গরুগুলা কিন্তু ভাই দেখেন জাতগুলো কিন্তু আবার ভালো, প্রত্যেকটা কিন্তু শাহিওয়াল জাতের।
গিটাপ কি গরু, নাভি গোসাগাছি, হাত পাও খুব ভালো।
এই দেখেন নাভি আছে, গল কম্বল আছে, হ্যাঁ পা গুলা দেখেন অনেক মোটা সাইজের। গরুগুলা কিন্তু আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন। তো বড় ভাই লটে কয়টা নিয়ে আসছেন?
আটশোটা গরু ভাই।
আটটা।
জি ভাই।
তো এগুলা কি, এগুলো একটু বেশি দামের না ভাই?
ওগুলো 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 হাইট ভাই, ওগুলো বেশি দাম হবে।
এ কোনটা কোনটার থেকে শুরু ভাই?
এই এই পাঁচটা গরু মোটামুটি সেম সেম, আর এই এই তিনটা গরু বেশি দাম ভাই।
হ্যাঁ এই তিনটা, এই তিনটা একটু দেখাও তো, এই পাশে আসো।
হ্যাঁ ভাই, এই তিনটা গরু ভাই বেশি দাম।
এই পাশে দাদা এটা কি জাতের? এটাও শাহিওয়াল।
ওটাও সাহিওয়াল ভাই, এটা চার দাঁত।
এটা কয় দাঁতের? চার দাঁত।
জি ভাই।
এটা বড় ভাই চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
হ্যাঁ ভাই।
কত দাম বলে কাস্টমারে?
ওই কাস্টমারে আড়াইশো বলে, বলে বলছে তিনশো ভেঙে বলো, দুইশো ষাটও বলে।
আচ্ছা তিনশো ভাঙবেন না?
না,
আচ্ছা দুইশো ষাট বলে আর কি। নিয়ত কেমন বড় ভাই? তিনশোর কাছাকাছি?
তিনশোর ভাঙিয়ে বেচলে ভাই লাভ আসবো না ভাই।
তাই এখন বর্তমানে লুট কয় মন আছে বড় ভাই?
জি ভাই। কতটুকু হবে?
নয়টা হবে?
নয়ই হবে, কম হবে না, নয়ই হবে, নয়টাই হবে, নয়ই হবে, সাড়ে আটের বেশি হবে।
হ্যাঁ নয়টাই হবে, সাড়ে আটটার থেকে নয়টা। তাই আমার তাহলে মোটামুটি ধারণা আছে ভাই না?
হ্যাঁ নয় হবে অবশ্যই। ধারণা তো আপনারা গরু দেখেন,
দর্শক প্রায় কিন্তু নয় মন ওজন হবে। দেখেন আহ গলার ঝুলটা এবং নাভিটা দেখেন কত বিশাল, গেট আপটা কিন্তু সেরকম।
খুব সুন্দর কথা।
আসলে এই গরুগুলা কিন্তু কুরবানিতে যদি রেডি করা যাইতো এগুলা পাঁচ লাখ খাইতো ভাই।
আর পাঁচ লাখের গরুই হবে ভাই।
হ্যাঁ
এখন যারা নিয়ে গরু পুষবে ওরা পাঁচ লাখই বেচবে।
রাখবে, পাঁচ লাখের উপরে হবে। আচ্ছা তো ভাইয়া এটা ভাই এটা
এটাও ওটা সেম সেমই করা, একটু কম আছে এটার দাম, একটু কম আছে।
একটু কম আছে, এটা কি আড়াইশোর মধ্যে হয়?
ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা দর্শক, কেউ যদি নিতে চান এই গরুটা কিন্তু আড়াইশো হলে ভাইয়ের নিয়ত নাই, তবুও বলছে যে ভাই আপনি যখন বলছেন যদি এই দামে আসলে কেউ হয় তাহলে দিবেন আর কি।
যাক আপনি বলছেন আপনার কথা। স্যার হ্যাঁ ভাই,
তো ভাইয়া এইটার দাঁত কয়টা?
ওটার দাম দাঁত দুইটা।
দুইটা।
জি, এটাও এটাও দাঁত দুইটা।
আর এই কালোটার একটু, এটাও দাঁত দুইটা।
হ্যাঁ,
এটা ভাইয়া চাওয়া দাম কত?
এটা চাইছি ভাই দুশো নব্বই।
দুশো নব্বই।
হ্যাঁ ভাই, না ভাই আড়াইশো নিচে হবে না ভাই।
এটা কি আড়াইশোর নিচে হবে ভাই একটু? ভাই এটার চেয়ে কিন্তু কালারে ভাই একটু নিম,
কালারে মালের ওইটার থেকে এটা ই বেশি, ওজনও বেশি, গরু গিটাবেও ভালো বেশি, সুন্দর বেশি।
তাই তাই ওটার চেয়ে এটা গেটা আরো বেশি।
এইটা গিটাপ ভালো বেশি, দেন না গরু সামনে দেন না গরু।
দর্শক দেখেন যে এটা নাভিটা দেখাই দাও। দর্শক দেখেন নাভিটা কিন্তু দেখেন কত বড়, গল কম্বল আছে। ভাই এটা কি ব্ল্যাক শাহিওয়াল?
জি ভাই, ব্ল্যাক সাহেব।
হ্যাঁ কালো শাহিওয়াল।
জি জি জি,
দর্শক এটাও কিন্তু শাহিওয়াল গরু, খুবই সুন্দর কোয়ালিটির। বড় ভাই নামটা একটু ঠিকানাটা বলেন।
বাবর আলী ভাই, বাবর আলী ভাই।
বাবর, বাবর ভাই, বাড়ি কোথায়?
জি ভাই, জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর।
আচ্ছা রেগুলার তো এই হাট করা হয়,
হ্যাঁ, প্রতি শনিবারে যে শরীর সুস্থ থাকে ইনশাল্লাহ আসি।
তাহলে আসেন।
জি,
আচ্ছা একটু নাম্বারটা বড় ভাই বলে দেন তো।
zero one seven eight five seven two zero seven zero three.
হ্যাঁ দর্শক এই সুন্দর সুন্দর খামার উপযোগী বিশাল বড় বড় হাটে কিন্তু এগুলো বড় বড় ষাঁড় গরু, এগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে ইনশাল্লাহ ভাইয়ের লটে এসে দেখে শুনে বুঝে শুনেও কিন্তু কিনতে পারবেন। তো সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি।
জি ভাই।
আল্লাহ হাফেজ। ধন্যবাদ ভাই।